মুখ ফসকে মনে হয় বলে ফেলাইছে যে জিয়াউর রহমানের নাম প্রতিদিন নেবেন জান্নাতে যাওয়া যাবে। কি বলেছেন? কুমিল্লা 14 গ্রামে এরা বলেছে জিয়ার নাম নিলে জান্নাতে যাওয়া যাবে। আপনার কথা ফিরাই নেন, এটা কোনো কোরআনের দলিল নয়। কথা বলেন ঠিক না ঠিক? বলুন তো, জিয়াউর রহমান আর আমাদের সাইদি কি এক? জিয়া সাইতে সাইদির মর্যাদা কত গুণ বেশি হবে? আমি তুলনা করলেও আমার গোনা হবে, এই জন্য তুলনা করলাম না। যদি হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর নামে 1 লক্ষ বার নেওয়া হয় জান্নাতে যাওয়া যাবে? এরকম কোন দলিল কোরআন হাদিসে আছে? আপনারা দলিলটা কোথায় পালেন? আপনারা কোথায় পাইলেন যে জিয়ার নাম নিলে জান্নাতে যাওয়া যাবে? তারেক জিয়া লন্ডনে এসে, খালেদা জিয়া আজকে লন্ডনে যাচ্ছে। খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ করে দিক, লন্ডন থেকে বুশ সুখ নিয়ে ফিরে আসুক, খালেদা জিয়া আবার নেতৃত্ব দেখ। কিন্তু আমাদের দাবি, এরা বিয়াদব নেতাকে লাথি মেরে দল থেকে তাড়িয়ে দেন। সেদিন দুদু বোধহয় সম্ভবত একজন নেতা, শামসুজ্জামান দুদু, উনি বক্তব্য দিয়েছেন আজহারির বিরুদ্ধে। কথা বলেন, আজহারি একটা কথা বলেছেন যে এক পাটি খেয়ে গেছে আর এক পাটি প্রস্তুত হচ্ছে। দুদু সাহেব, আপনার গায়ে লাগলো কেন? আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয় আপনারা ওই দোষে দোষী, তাহলে আপনার গায়ে লাগতেছে কেন? সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করলে কালকে প্রশংসা করবে সুদখোর আমার? কালকে এই সকালবেলা মসজিদে এসে বলবে, হুজুর বাংলাদেশে আর পাওনি, ওই জিহাদি গত বছর এসে সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করে গেছে, এবছর সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করে গেছে, নিশ্চয়ই তোমরা কেউ না কেউ হুজুরির কানে দেছো। তার মানে ওর সুদ খায় বলে ওর গাজালা করতেছে। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে সুদ খায় বলে ওর গাজালা করতেছে। আমাদের আজহারি ভাই বলল যে এক পাটি খেয়ে গেছে আর এক পাটি প্রস্তুত হচ্ছে, তুমি রাগ করলে কেন? তুমি লাফাই উঠলে কেন? তাহলে নিশ্চয়ই তোমার এবং তোমার দলের লোক খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। ওরে 100 ঠিক কি 200 ঠিক সেটা আপনারা বোঝেন গিয়ে। আমি তো জামাত ইসলামের দল করতে আসিনি, বিএনপির দল করতে আসিনি, আসছি আমি আসছি কিসের কথা বলার জন্য? কোরআনের কথা বলার জন্য। আলেমদের বিরুদ্ধে কথা বলে শেখ হাসিনা পচেছে। দুদু সাহেব, আপনি যদি ফিরাই না নেন কথা, জনগণ যেখানে আপনাকে পাবে সেখানে উচিত শিক্ষা দিয়ে বিদায় দেবে। মনে করেন না বাংলাদেশ কারোর কাছে আমরা ইজারা দিছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আগের যারা দোকান দখল করত, আগের যারা জমি দখল করত, আগে যারা কি বলে স্বৈরাচারী কায়দা করতো, আগে যারা গাড়ি থামাই থামাই চান্দা নিত, এখনো যদি চান্দা নেওয়া হয়, এখনো যদি দোকান দখল করা হয়, তাহলে আমলিগির তারাই লাভ কি?
কথা বোঝেন না, কথা বোঝেন না, কথা বোঝেন না। এইরকম চাঁদাবাজ যদি জামাত ইসলামও করে, জামাত ইসলামকে তালাক দেন। আমরা কোনো চাঁদাবাজি নেতা চাই না, কথা বলে ঠিক না ঠিক? এই দেশে আর কেউ চাঁদাবাজি করুক না আমরা চাবো না। জনগণ একজোট হয়ে চাঁদাবাজিদের তালাক দিয়ে নেককার খোদাবিরু আল্লাহ বিরু লোকদেরকে জাতীয় সংসদে বানাবো। এর জন্য শোনেন, জিহাদি 20টা মামলা খেয়েছে, 5 দিন আয়না ঘরে ছিলাম, আমার বাড়ি ঘরদোর ভেঙে সব তছনছ করেছে। আবারও কোরআন শরীফ বুকে নিয়ে বলে গেলাম, যদি আবারও রাজপথে নেমে মামলা খেতে হয়, আবারও যদি সাইদির মতন পুশব্যাকে মৃত্যুবরণ করতে হয়, আবারও যদি আল্লামা নেজামির মতন ফাঁসির কাস্টে ঝুলতে হয়, বাংলাদেশের কেউ রাজি না থাকলে আমি জিহাদি রাজি, কিন্তু কোন চাঁদাবাজি সরকার আমরা দেখতে রাজি না, রাজি না, রাজি না। আল্লাহ আমাদেরকে একজন নেক, সৎ, খোদাভীরু, যোগ্যতা সম্পন্ন সরকার গঠন করার তৌফিক দান করুক। এজন্য কিন্তু কেউ আসমান থেকে নাজিল হবে না, জমিন থেকে ফুটে উঠবে না, আমাদের নেতা আমাদেরকে তৈরি করতে হবে। এই জন্য শেরপুর মাটি, শেরপুর মানুষের কাছে আমি কোরআন শরীফ শপথ করে বলে গেলাম, আপনারা কি আল্লাহ ভীরু লোককে সমর্থন করবেন? ও আমার জাতি, কোরআনওয়ালা লোকদের পক্ষে থাকবেন? যদি না থাকেন তাহলে কিয়ামতের দিন আপনিও আদালত উঠবেন, আমিও আদালত উঠবো, সেদিন দেখা হবে। আপনার একটা ভোটের কারণে যদি কোনো আলেমের মুখ মলিন হয়, আদালতে আখেরাতে আপনাকে কৈফিয়ত দেওয়া লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে, কৈফিয়ত দেওয়া লাগবে।
সুতরাং 5 নম্বর দাবি হলো কি বদ্ধ হতে হবে? দলবদ্ধ হতে হবে, জামাতবদ্ধ হতে হবে। এর নাম কিন্তু জামাত ইসলাম নয়। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলতে জামাতবদ্ধ হয়। আচ্ছা বলুন তো।